ঠিক আছে, এত ভিড়াভিড়ি, ঠিক আছে, আরো তো ঢুকবার পাইতেছি না। আরে কি একটা ভিড় পার করে আইলাম আরো তো ভিতরে, বুঝছেন? এই যে হলো আরো হত আরো ভিতরে আলাম, কত পারাবারি হুড়াহুড়ি করে।
হ্যাঁ, মারামারি, খালি মারামারি।
পারাবারি মানে কি, দেন খালি দৌড়াদৌড়ি, খালি দৌড়াদৌড়ি। তো দেখি এখন কি মাছ কিনবার ভাই। সকালে তো মাছ সব ধরনের মাছ কিনে নিয়ে গেছি, অনেক খালি কটা তেলাপিয়া কিনবো। দেখি কোন ঘরে তেলাপিয়া মাছ আইছে, দেখি এই ঘরে কি মাছ আইছে দেখি। এই ঘর তো রুই মাছ আইছে, বড় বড় রুই মাছ।
বত্রিশ নাই, বত্রিশ, বত্রিশ নাই, বত্রিশ, বত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ, এলে দাম বত্রিশ পঁয়ত্রিশ, তেত্রিশ পঁয়ত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ, ছয়ত্রিশ সাতত্রিশ, ছয়ত্রিশ সাতত্রিশ।
রুই মাছ তো কিনবো না বিয়াই, তুমি হারে হয়েছো কে?
মাছ কিনি।
মাছ কিনো নাই? মাছ কি দাম বেশি না কম?
দাম বেশি।
দাম বেশি, মাছ কিনবার পাই নাই। এত মাছ ঢুকছে আরো তো ভিতরে, তাও মাছের দাম বেশি, তাও দাম বেশি, তাও দাম বেশি, মাছ কিনবারই পাইতেছে না। এই যে একটা লোক দেন ঘুরা মাছ বেচে, ঠিক আছে, মাছ কিনে লাগে এক ঘন্টা ধরে খারে হয়েছে, মাছ কিনবার পাই না, কিচ্ছু করার নাই গা।
মাছ কিনতে পারতেছে না এলা।
এই যে চাচারা বেগকে খারে হয়েছে মাছ কিনা লাগে, কিন্তু মাছ নাই, দাম বেশি। এই যে আমাদের সরকার, বুঝছেন, সকালবেলা এই গর্দনে তেলাপে মাছ কিনে নিয়ে গেছে। অনেক মাছ আছে ভাই?
মাছ তো আছে, আপনি তো ভালো লোক, ভালো পাইকার। আপনার মতো পাইকার যদি এই গাজীপুর চৌরাস্তায় আসে তাহলে আমাদের আরো যেমন ধরেন অনেক পাইকাররা আছে ভাইজান, ওরা বাকি নিয়ে ঘোরাফেরা করে, কিন্তু আপনি একমাত্র লোক, আপনি এমন একটা পাইকার, আপনাকে চাওয়ার আগে আপনি টাকাগুলো দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ, এই যে ভাই সবই আপনার দোয়া ভালোবাসা, ঠিক আছে।
আমরা চাই আমরা চাই আপনার মতো সব পাইকারগুলো ভালো হোক। এই পাইকারগুলা জুয়া খেলা এবা খাওয়া এগুলো চাইরা ব্যবসার মনে মনোযোগ দেখ, আপনার মতো একজন সৎ ভালো ব্যবসায়িক হোক।
আজ পর্যন্ত দেখছেন কোন রং কাজের মধ্যে?
না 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 না, আপনি ভালো লোক, এজন্যই আপনার লেনদেন ক্লিয়ার। আপনার মতোই লোক দরকার। যে বাজারে আপনার মতো পাইকার আছে সেই বাজার এবং বাজার মালিক সমিতিরা সব সময় উন্নতির দিকে যাবে।
ঠিক আছে, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
দেখেন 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 দেখেন, ইনু কি মাছ দেখে এগারো যে এগুলো কত পয়সা? কত এটি? শিলপাড়া তেলাপিয়া।
সুমন সুমন ভাই তেলাপিয়া নাই?
ভাই আছে ভাই, আইতাছে ভাই,
তেলাপিয়া শেষ। তেলাপিয়া কয়টা হচ্ছে ভাই?
ভাই বেশি না ভাই, একশো নব্বই টাকা বেচছি আর পঁচাত্তর টাকা বেচছি।
একশো নব্বই আর পঁচাত্তর তেলাপিয়া, আটশো গ্রাম ওজনে তেলাপিয়া। এই যে আটশো গ্রাম ওজনে তেলাপিয়া, এক কেজির নিচে তেলাপিয়া দুশো করে। কেমন করে কিনবো মাছ কন দিয়ে? এত দাম হলে কিভাবে মাছ কিনবো আর কিভাবে মাছ বিক্রি করবো এত দাম দিয়ে মাছ নিয়ে? তো দেখি অন্য ঘরে দেখি কি মাছ বিক্রি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে দেখি। এই রে বড় বড় মাছ রে, বড় বড় মাছ।
বাষট্টি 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 নাই নাই বাষট্টি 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 নাই বাষট্টি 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 বাষট্টি।
ছোট ছোট তেলাপিয়া দুইটা এক কেজি হবো, একশো সত্তর টাকা কেজি তেলাপিয়া। এত দাম দিয়ে মাছ কেমনে কিনবো ভাই? আমার তো মাথায় কাজ করতেছে না। মাছ কিনতে আইছি নাকি এত দৃশ্য দেখবার আইছি? দেখেন বাজারের লোকের অবস্থা, দেখেন এত লোকের ভিড়ে কেমনে মাছ কিনবো?